যত দিন যাচ্ছে শাসকের কাছে তাদের আসন্ন ব্যর্থতার ছবিটা যেন তত স্পষ্ট হয়ে যাচ্ছে। যতগুলো ট্রাম্প কার্ড ছিল সমস্তটা তারা খেলে দিয়েছে, যত নাটকবাজি ছিল সমস্তটা তারা দেখিয়ে দিয়েছে। আর নতুন করে বঙ্গ জনতাকে তাদের জন্য ভোটামুখী করার জন্য কোনো কিছু অবশিষ্ট তাদের হাতে নেই। আর তাই বড় অসহায় লাগছে এবং একটার পর একটা নাটক করার চেষ্টা চলছে এবং সেগুলো যখন ব্যর্থ হয়ে যাচ্ছে তারপরে যে হতাশাটা শুরু হচ্ছে, তারপরে নেতাদের মধ্যে যে গোমরা মুখের ব্যাপারটা দেখা যাচ্ছে, সেটা কিন্তু বেশ মজাদার হয়ে উঠেছে 2024-এর লোকসভা নির্বাচনের আগে। এই সম্প্রতি একটা নাটক হয়ে গেছে এবং সেই নাটকটাও একটা বড় বড় বেট ধরা হয়েছিল। আসলে সমস্ত কিছু থেকে দৃষ্টি ঘোরাবার একটা মরিয়া প্রচেষ্টা করা হয়েছিল, কিন্তু এই ধরনের নাটক দেখতে দেখতে বঙ্গজনতা এতটাই অভ্যস্ত হয়ে গেছে, সেই দুর্বল চিত্রনাট্যটাও মুখ থুবড়ে ধপাস করে পড়ল। ফলে এই ভোট অবধি, ভোট ঘোষণা হতে যেটুকুনি সময় বাকি আছে সেই অবধি কিভাবে সমস্ত কিছু থেকে দৃষ্টিভঙ্গি ঘোরানো যায়, কিভাবে মানুষকে আবারও একটু হলেও শাসকের হয়ে উত্তেজিত করা যায়, সেই জায়গাটাই ভেবে যেন কুল পাচ্ছে না শাসক কুল। কি ঘটনা ঘটেছে, কার পরিপ্রেক্ষিতে বলছি, সমস্তটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, দিন কতক ধরে একটা মহা নাটক আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে শাসক দলের এক মুখপাত্রের হঠাৎ করে ভীষণ রকমের ক্ষোভ, সেখানে দলের বিরুদ্ধে তিনি কথা বলছেন, এমনকি দলীয় নেতাদের নিয়েও তিনি বিস্ফোরক সব অভিযোগ করছেন। যদিও এই অবধি শুনেই অনেকেই পালিয়ে যাবেন, ভিডিও দেখা বন্ধ করে দেবেন যে কি দরকার আছে ওই ব্যক্তি সম্বন্ধে আলোচনা। এর আগে অনেকবার কমেন্টে বলেছেন আপনারা, কিন্তু না, সত্যি এই আলোচনাটার দরকার আছে এবং শাসক দল যে কতখানি অসহায় জায়গায় আছে এবং আগামী দিনে আরও কত বড় গাড্ডায় তারা পড়তে চলেছে সেইটা বোঝার জন্য এই আলোচনাটা সত্যিই সত্যিই খুব দরকার আছে। এখন দেখুন, একদম প্রাইমারিভাবে এই যে ক্ষোভ বিক্ষোভটা হচ্ছে, এটাকে বেসিক্যালি তিনটে ক্যাটাগরিতে ভাগ করা যেতে পারে। এক টিকিট না পাওয়ার যন্ত্রণা। দু নম্বর হচ্ছে Suvendu Adhikari বলেছিলেন যে একটা যোগদানের ব্যাপার আছে 7 তারিখে, সুতরাং সেই ব্যাপারে একটু ধুনো দিয়ে দেওয়া, সেটা নিয়ে একটু চর্চা করা। এবং 3 নম্বর এগুলোর কোনোটাই নয়, একদম কেন্দ্রীয় নেতৃত্ব, তাদের যে মাথায় বসে আছে শীর্ষ নেতৃত্ব, তাদের সুনির্দিষ্ট একটা দিক নির্দেশ আছে এবং সেটারই একটা এক্সিকিউশন করার চেষ্টা রয়েছে। কোনটা সত্যি, এক এক করে পয়েন্টগুলো একটু দেখে নেওয়া যাক। দেখুন, টিকিট না পাওয়ার ক্ষোভ, টিকিট না পাওয়ার ক্ষোভ যদি হতো এইভাবে প্রকাশ্যে কি বলতো? কেননা শাসক দলই তো দাবি করে তাদের একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। সুতরাং আপনার পছন্দ হোক চাই না হোক, সেই পোস্ট যা সিদ্ধান্ত নেবে সেটাকেই মেনে চলতে হবে। এবং বাকি যেসব ঝগড়াঝাঁটি, কান্নাকাটি, হল্লাহাটি দেখানো হয়, সেগুলো লোক দেখানো নাটক, এটা নতুন করে বলার কিছু আছে? একই বাড়ি থেকে দুই শীর্ষ নেতা নেত্রী থাকেন, যখনই দরকার হয় কথা বলেন, একে অপরকে প্রমোট করেন, আর সেই জায়গা থেকে তাদের মধ্যে দূরত্ব আছে, তাদের জন্য দুটো লবি আছে, সেই লবিতে একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি চলছে, এইসব হয়।
উপর থেকে ট্যাপ করে একটা নির্দেশ আসবে আর সবারই অমনি চুপচাপ করে বাবু মশাইয়ের মতো ভালো ছেলে হয়ে চুলটুল আঁচড়ে তেল মেখে বসে পড়বে। তো সেই জায়গা থেকে টিকিট না পেয়ে ক্ষোভ দেখাবে, আর সেই ক্ষোভটা এতখানি এসকালেট হবে আর কোনো নির্দেশ আসবে না, শীর্ষ নেতৃত্বের কেউ মুখ খুলবে না, এটা হতে পারে? তাহলে আরেকটা ব্যাপার ছিল যে ওই দল বদলে ধুনো দেওয়া, সেটা যে ফালতু ফেক কেস সেটা তো বোঝাই গেছে। কেননা সেই 7 তারিখে যে কী করতে হতে চলেছে সেটা আজকে রবিবারের দুপুরের পর সকলের কাছেই কার্যত চিত্রটা পরিষ্কার হয়ে গেছে। সেই জাস্টিসের ভগবান যাকে বলা হয় তাকে welcome করার জন্য গেরুয়া শিবির দু হাত ভরে উদ্বেলিত হয়ে অপেক্ষা করছে, সুতরাং সেটাও নয়। তাহলে নিশ্চয়ই 3 নম্বর কারণটা হবে যে নেতৃত্বের সুনির্দিষ্ট পরিকল্পনায় একটা এক্সিকিউশন করার চেষ্টা করা হচ্ছে। এবার যদি 3 নম্বর পয়েন্টটাই সত্যি হয় তাহলে একটা জায়গা আসে যে কেন এই পয়েন্টটা হবে, কি করে বলা হচ্ছে, এবং তার 2 নম্বর পার্টটা যেটা থাকছে কেন করা হচ্ছে, কেন ওটা একটু পরে আসছি। কি করে বলা হচ্ছে যে দলের একদম দলীয় শীর্ষ নেতৃত্বের সুনির্দিষ্ট পরিকল্পনায় এটা করা হচ্ছে। দেখুন, একটা লোক বিদ্রোহী হয়ে উঠছে, অনেক কথা বলছে, কিন্তু বলছে আমি দল ছাড়বো না এবং দলের সক্রিয় প্রচারে অংশগ্রহণ করছে। সেই লোকটাকে শোকজ করা হচ্ছে, সেই লোকটাকে সাসপেন্ড করা হচ্ছে, সে বলছে আমি পদ ছেড়ে দেবো, লোকে বলছে পদ কেড়ে নেওয়া হবে, অথচ দলের যে আগামী প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে সে অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে। শুধুমাত্র এটাই নয়, পয়েন্ট নাম্বার 2 যেটা আজকে আমার খুব সিগনিফিক্যান্ট লিখেছে, ওই টালিগঞ্জে না কোথায় একটা কর্মী সভায় গিয়েছিল, সেখানে গিয়ে যে কথাটা বললো ঠারে ঠুরে বলে দিল আমি ঢপ মারছি ভাই, এতে তোমরা প্রভাবিত হয়েও না। দেখুন, যারা এই পুরো রাজনীতিটা বোঝে না, যারা নিচুতলা, তারা একটুতেই কিন্তু উদ্বেলিত হয়ে যায় যে দলের একজন নেতা, দলের একজন মুখপাত্র এই ধরনের কথাবার্তা বলছে আর একজন নেতার সম্বন্ধে, তাহলে নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে, কেউ কাউকে পার্সোনালি পছন্দ করতে পারেন, ফলে তাদের মধ্যে স্প্লিট হতে পারে। আর এইটা হলে এই লোকসভা ভোটে যে একদম সাড়ে সর্বনাশ হয়ে যাবে, মানে আপাতত তো দ্বিতীয় স্থানে নেমে আসার সম্ভাবনা যা দেখা যাচ্ছে, বহু আসনে বা তৃতীয় আসন না হয়ে যায়, সেই জায়গাটা যাতে না হয় সেই জন্য তার বক্তব্য হচ্ছে একই সংসারে থাকতে গেলে বাসনে কোসনে ঠোকাঠুকি হয়, যেটা টিভিতে দেখছেন সবসময় সেটা বিশ্বাস করবেন না। এই কথাগুলোর মানে কি দাঁড়ায়? মানে আমি ঢপ মারছি ভাই, আমি ঢপ মারছি, তোমরা এটাতে নিজেরা প্রভাবিত হয়েও না, আমি প্রভাবিত অন্য দিকের মানুষদের করতে চাইছি, তোমাদের জন্য স্ট্রেট ফরওয়ার্ড বার্তা দিচ্ছি, এটা যা করছি সবাই সবটা জানে, সবাই সবটা বোঝে, এই নিয়ে তোমরা রিয়াকশান দিও না। 3 নম্বর একটা জিনিস দেখুন যে প্রথমে এই যে নবীন প্রবীণ দ্বন্দ্ব, একে অপরের নেতার প্রতি কাদা ছোঁড়াছুড়ি, এটা বহু পুরনো নাটক। এর আগে মদন মিত্র সৌগত রায়ের নাটক দেখেছে, তারপর তাপস রায় সুদীপ ব্যানার্জির নাটক দেখেছে, সেখানে হয়নি। প্রথমে একে দিয়ে নাটকটা করানোর চেষ্টা করা হলো, সেই নাটক যখন এক্সিকিউট হলো না তখন তাপস রায়কে ইনভলভ করে দেওয়া হলো, দুজনে মিলে একজনের বিরুদ্ধে বলে যাচ্ছে।
কিন্তু লোকে সবটা দেখছে, বুঝছে, কেউ একটুও প্রভাবিত হচ্ছে না। এত যদি মানে ডেটল জলে ধোয়া তুলসী পাতা এরা হয়, তাহলে দলের যে যে অন্যায়গুলো হয়েছে সেই অন্যায়গুলো নিয়ে তো অনেক দিন আগে মুখ খুলতো, এই sandeshkhali নিয়ে মুখ খুলতো, সেখানে গিয়ে কি অসভ্যর মতো আচরণ করেছে, মহিলাদের দিকে কি কুৎসিত ভাষায় আক্রমণ করেছে, মানুষ এত তাড়াতাড়ি ভুলে গেছে? তাহলে এই নাটকটাকে সেই জন্য জমছে না বলে তাপস রায়কেও ইনভলভ করতে হলো। শুধুমাত্র তাই নয়, সেখানেও নাটক জমলো না। সজল ঘোষ যে তৃণমূল করতো এক সময়, এখন বহুদিন ছেড়ে দিয়েছে, এখন বিজেপি করে, খুব মন দিয়ে বিজেপি করে, এবং যা শোনা যাচ্ছে নাকি টিকিট ফিকিটও পেতে পারে, টিকিট পাক চাই না পাক, সজল ঘোষ এখন কিন্তু বিজেপির একজন অত্যন্ত বলিষ্ঠ মুখপাত্র, তাকে ত্যাগ করতে হচ্ছে। আজকে সজল ঘোষকে কেন দল ত্যাগ করতে হয়েছিল, তার জন্য এ দায়ী ছিল, কাকে উস্কাতে চাইছেন? সজল ঘোষের যে ক্যারিশমাটা আছে সেখানে ভাগ বসাতে চাইছেন, কোনো কিচ্ছু কাজ করছে না। এবং সবথেকে বড় কথা, এইসব যখন অভিযোগ হচ্ছে তখন সংবাদ মাধ্যম প্রশ্ন করছে যে আপনি এখন বিস্ফোরক কথাগুলো বলছেন, এই কোথায় স্কুল বাড়ি দখল করে নিয়েছে, কোথায় কি সব গন্ডগোল করছে, তো এগুলো দলকে জানাননি আপনি? দলকে জানাননি? বলে দলকে সব জানিয়েছি, দল কিছু করেনি, সেই জন্য আজকে আমি এটার সঙ্গে মানিয়ে নিতে পারছি না, আমি সরে আসার চেষ্টা করছি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে দলকে জানিয়েছেন ভালো কথা, এটা তো অন্যায় হচ্ছে যে যদি স্কুল বাড়ি দখল করে কেউ পার্টি অফিস চালায়, এটা তো সবার আগে পুলিশ প্রশাসনের কাছে যাওয়ার কথা ছিল, সেখানে যাননি কেন? কথায় কথায় তো লোককে তো মানহানি নোটিশ পাঠান, কথায় কথায় তো মামলা করেন, তাহলে এই কাজটি করেননি কেন? ন্যাকামিগুলো কেউ কিছু বুঝতে পারে না। এবার প্রশ্নটা হচ্ছে যে এত নাটকের দরকারটা কিসের জন্য হয়ে পড়ছে? নাটকের দরকারটা হয়ে পড়ছে এই কারণেই, দেখুন সত্যি কথা বলতে বিজেপি এখনো একটাও ট্রাম্প কার্ড বার করেনি, একটা সিঙ্গেল ট্রাম্প কার্ড বার করেনি। আজকে একটা ট্রাম্প কার্ড একটুখানি দেখতে পেলেন, যেটা নিয়ে বেশ উদ্বেলিত হবে, বঙ্গ রাজনীতিতে রীতিমতো ভূমিকম্প হবে, ঝড় উঠবে এবং শাসক দল সেখানে খড় কুটোর মতো উড়ে যাবে, এইটা নিয়ে কারোর মনে কোনো সন্দেহ নেই। একটা ট্রাম্প কার্ডটাই এই অবস্থা, অন্তত 7 থেকে 8খানা ট্রাম্প কার্ড এরপর ধপাধপ পড়বে। না না, একটাও জয়েনিং নিয়ে ভাববেন না যে একজনের জয়েনিং একটা ট্রাম্প কার্ড হতে পারে, বারবার জয়েনিং কি ট্রাম্প কার্ড হতে পারে? বা কোনো শাসক দল ভাঙানো, এইসব কোনো ট্রাম্প কার্ড নয়। বিভিন্ন ইস্যু ভিত্তিক ট্রাম্প কার্ড আপনারা দেখতে পাবেন। এবং বললাম তো এখনও অবধি বিজেপি একটি ট্রাম্প কার্ডও খেলেনি, কিন্তু তা সত্ত্বেও দুর্নীতি, চুরি, ইডি সিবিআই তদন্ত এইসব নিয়ে তো লেজে গোবরে হয়েছিল। এর মাঝখানে গোদের উপর বিষ ফোড়ার মতো sandeshkhali ইস্যু এসছে এবং এই sandeshkhali ইস্যু মা বোনেদের ভোট ব্যাংকে, মহিলা ভোট ব্যাংকে যে ভয়ানক রকম একটা ধস লাগাবে, এবং যত sandeshkhali নিয়ে আলোচনা হচ্ছে সেই আলোচনা যত বেশি হচ্ছে, শাসকের প্রতি সাধারণ মানুষের ঘৃণা তত তীব্রতর হচ্ছে। সেই জায়গা থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এই নাটকটা রচিত হয়েছে। 2 নম্বর আরেকটা খুব ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে, দেখবেন যে পুলিশ গ্রেপ্তার করলো শেখ শাহজাহানকে অবশেষে আদালতের চাপে এবং আন্দোলনের চাপে, তারপর হঠাৎ করে তাকে সিআইডিতে পাঠিয়ে দেওয়া হলো এবং সেই সিআইডিতে গিয়ে অ্যাকচুয়ালি কি শাহজাহানের কোনো তদন্ত হচ্ছে?
অনেকে বলছেন, এমনকি যারা রাজনৈতিক বিশেষজ্ঞ বিভিন্ন টিভি চ্যানেলে আসেন তারা অবধি বলছেন যে এই শেখ শাহজাহানকে সিআইডি ইন্টারোগেশনের মাধ্যমে আসলে ইডি ইন্টারোগেশনটা কীভাবে ফেস করতে হবে সেটাতে রেডি করে দেওয়া হচ্ছে। ইডির যে বিভিন্ন জেরা পদ্ধতি আছে তাতে যদি শেখ শাহজাহান ভেঙে পড়ে এবং ভুরভুর করে সেই সব নাম সেই সব তথ্য দিয়ে দেয় যাতে ওই যারা শেখ শাহজাহানকে তোয়ালে মুড়ে লুকিয়ে রাখতে চাইছিল তাদের সাড়ে সর্বনাশ হয়ে যাবে, সেই জায়গাটা যাতে না হয় সেটার জন্য ট্রেনিং চলছে। অবভিয়াসলি সংবাদ মাধ্যম সেখানে পৌঁছবে এবং পৌঁছানোর পর সেটা নিয়ে প্রশ্ন করবে, অনেক কিছু কথাবার্তা হবে। যেমন সেদিন কি শেখ শাহজাহানের পোশাক আশাক নিয়ে প্রশ্ন উঠে গেছে, পুলিশের ভূমিকা নিয়ে সেদিনকে প্রশ্ন উঠে গেছে। তো এই সমস্ত কিছু থেকে দৃষ্টি ঘোরাও, সেখানে ঘন্টা খানেক, ঘন্টা দেড়েক, ঘন্টা পাঁচেক আলোচনা চলবে। এখন কেন কেন এই মাতব্বর এই ধরনের কথাবার্তা বলছেন? দেখুন তিনি কত ভালো, তিনি কত সৎ, এই ধরনের ঘটনার বিরুদ্ধে হচ্ছে, সত্যিই তিনি সৎ কি? আরে ও নাটক করছে। এই যে কথাগুলো বলা হবে, এই যে আলোচনাগুলো হবে, সেটা তো এই সব ইস্যুগুলো থেকে দৃষ্টি ঘোরানোর জন্যই। তার থেকেও বড় কথা, টাইমিংটা খুব ভালো করে দেখুন। প্রধানমন্ত্রী এসেছেন, সবে দুখানা সভা করেছেন, আরামবাগ এবং কৃষ্ণনগর, এবং সেখানে যে জনস্রোত দেখা গেছে, যে জনজোয়ার দেখা গেছে, সেখান থেকে ছবিটা স্পষ্ট যে এই নির্বাচনে কে প্রার্থী না প্রার্থী, কোন দল, কেউ কিচ্ছু দেখবে না, দেখবে পাশে পদ্ম প্রতীকটা আছে কিনা। এবং নরেন্দ্র মোদীর জন্য কিন্তু মানুষ ভোট দেবে, দু হাত ভরে ভোট দেবে। মানে আমি দেখছিলাম নরেন্দ্র মোদীর হেলিকপ্টার নামছে, নিচে জনতা এরকম করে প্রণাম করছে, নমস্কার করছে, যেরকম করে মানুষ রথে ঈশ্বরকে দেখলে প্রণাম করে, ঠিক সেই ভাবাবেগ থেকে তারা প্রণাম করছেন। এবার ভাবুন তো, তাদের মনের মতো প্রার্থী হয়নি, সেই প্রার্থীর উপর রাগ দেখিয়ে তারা এই যাকে ঈশ্বর তুল্য বলে মনে করছেন সেই নরেন্দ্র মোদীর এগেনস্টে ভোটটা করবেন, এটা হতে পারে? আর এই দুটো জনসভাই কিন্তু পরিষ্কার করে দিয়েছে এবার জনমাত্রা কোন দিকে যাচ্ছে। আর তার উপরে সেন্ট্রাল বাহিনী ঢুকছে, 920 কোম্পানি বাহিনী ঢুকছে। আর প্রধানমন্ত্রী কি বলবেন না বলবেন, sandeshkhali ইস্যু নিয়ে তিনি কি কথা বলছেন, কিভাবে কাকে তুলোধনা করছেন, কোন কোন ইস্যুতে বলছেন, ইডি সিবিআই তদন্তে এখনও কেন গ্রেপ্তারি হয়নি সেই নিয়ে কথা বলছেন, কবে হতে পারে, এই চোরেদের তিনি ছাড়বেন কি ছাড়বেন না, এই যে গরমাগরম ব্যাপারগুলো রয়েছে সেগুলো নিয়ে তিনি কথা বলা মানে ঝড় উঠবে এবং তাতে অস্বস্তি কার বাড়বে? শাসক দলেরই বাড়বে। সেই জায়গাটা থেকে দৃষ্টি ঘোরাও, ঠিক এই সময়ে এই নাটকটা রচনা করো। তার থেকেও বড় কথা আরেকটা পয়েন্ট আমার মনে হয়েছে, সেটা হচ্ছে আগেই এটা ঘোষিত ছিল যে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যাবে কালকে সন্ধেবেলায়, এবং ঠিক সেটাই হলো, কালকে সন্ধেবেলায় প্রার্থী তালিকা ঘোষণা করলো। এবং সেখানে বাংলাকে যে বিজেপি কতখানি গুরুত্ব দিচ্ছে সেটা একবার ভেবে দেখুন। সারা ভারতবর্ষের 543টা আসন আছে, তার মধ্যে 195টা, পার্সেন্টেজটা কত?
আর পশ্চিমবঙ্গে আসন আছে 42টা, তার মধ্যে 20টা আসন, প্রায় 50%-এর কাছাকাছি আসনে প্রার্থী ঘোষণা করে দিল এত আগে থেকে। এবার যেটা এতদিন অবধি হয়ে এসছে, সত্যি কথা বলতে বিরোধীরা প্রার্থী খুঁজত, যেদিনকে ভোট ঘোষণা হতো সেই দিনকেই, ধরুন দুপুরবেলায় ভোট ঘোষণা হয়েছে, বিকেলবেলা বা সন্ধেবেলায় সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী তিনি প্রার্থী ঘোষণা করে দিচ্ছেন, একদম তার লিস্ট রেডি হয়ে থাকতো। এখন প্রার্থী হাতড়াচ্ছে শাসক দল, কাকে কোথায় প্রার্থী করবে, কার বিরুদ্ধে কী ইকুয়েশন রয়েছে, কোথায় কার বিরুদ্ধে কী ক্ষোভ রয়েছে, কাকে প্রার্থী দাঁড় করালে সে শেষ অবধি দাঁড়াবে না পালিয়ে যাবে, এই সমস্ত কিছু অঙ্ক মেলাতে হচ্ছে। এবং সেই টেন্ডেন্সিটা কিন্তু 2019 বা 2021-এও দেখা গেছে। ভোট ঘোষণা হয়েছে তার অনেক দিন বাদে প্রার্থী ঘোষণা করতে হয়েছে এবং সেখানে বিজেপিরও একটু দেরি হচ্ছিল, তো একটা কোথাও গিয়ে ব্যাপারটা ব্যালেন্স হয়ে যাচ্ছিল। কিন্তু বিজেপি যে এবারে এত অ্যাডভান্সে প্রার্থী ঘোষণা করে দিল, যেখানে ভোটের এখনো দিনক্ষণ কিছু ঘোষণা হয়নি, কবে ঘোষণা হবে কেউ জানে না, নির্বাচন কমিশন বলছে আমরা তৈরি, কিন্তু কবে ঘোষণা হবে তারা এখনো বলতে পারছে না, সেই জায়গা থেকে প্রার্থী ঘোষণা করে দিল। ফলে বিজেপি তো প্রচারে ঝড় তুলতে শুরু করে দেবে। আর এই জায়গাটায় যদি এখন প্রার্থী ঘোষণা করেও দেয়, তাহলে যে জায়গাটা মুশকিল হবে, এক গোষ্ঠী কোন্দল, আর দুই যে জায়গাটা আরও ইম্পর্টেন্ট হবে বলে বিজেপিকে কপি করছে, সেই জায়গাটা সেই হাওয়াটা তুলতে পারবে না। ফলে এই সমস্ত কিছু বিজেপির প্রার্থী 20টা ঘোষণা হয়ে গেছে, ভালো মন্দ খারাপ যাই হোক, বিজেপিকে নিয়ে তো আলোচনা চলছে, নরেন্দ্র মোদীকে নিয়ে তো আলোচনা চলছে, Suvendu Adhikari Sukanta মজুমদারকে নিয়ে তো আলোচনা চলছে, ফলটা কে পাবে? গেরুয়া শিবির পাবে, বিজেপি পাবে। একজনকে নিয়ে যখন এত আলোচনা হয়, তার পজিটিভ নেগেটিভ নিয়ে যখন এত আলোচনা হয়, ডেফিনেটলি তার ইম্প্যাক্ট আছে। আর সেই জায়গা থেকে সেই সমস্ত কিছু থেকে দৃষ্টি ঘোরাতেই এই নাটক রচিত হয়েছিল। কিন্তু মুশকিলটা হচ্ছে বাংলার মানুষ এতবার এদের এইসব নাটকগুলো দেখেছে না, আর এদের কোনো বিশ্বাসযোগ্যতা নেই, কোনোটাকে আর বিশ্বাস করতে পারছে না। এটা যে নাটক সেটা সবার সামনেই কার্যত স্পষ্ট হয়ে যাচ্ছে। আর তাই সেই জায়গা থেকে কিভাবে দৃষ্টিটা ঘোরানো যায়, কিভাবে হাওয়াটা তোলা যায়, কোনো ক্লু খুঁজে পাচ্ছে না। তাই একদিকে যেরকম গেরুয়া শিবিরের সুনামির জন্য অপেক্ষা করছে বাংলা, অন্যদিকে শুধুই হতাশা, শুধুই হতাশা রয়েছে শাসক শিবিরে, এমনটাই মনে করছে অভিজ্ঞ রাজনৈতিক মহল। আপনারা কি মনে করছেন, সত্যিই কি তাই, নাকি এখানে অন্য কোনো ইকুয়েশন কাজ করছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।